আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
মানে আমার মাথার উপর দিয়া মাথার উপর দিয়ে চাকা নেওয়া হইব, তো আমি রাস্তা দিব না। পরবর্তীতে এই জায়গায় যারা এই যে এই ফ্যামিলিগুলি রাস্তাবন্দি আছে, এরা সবাই বলতেছে না আমাদের রাস্তা দিতে হইব, আমাদের যদি রাস্তা না দাও তাহলে তোমরা কিভাবে রাস্তায় বারো, এটাও আমরা জনগণের কাছে প্রশ্ন রাখবো। পরবর্তীতে এটি নিয়ে হালকা পাতলা কিছু কথা কাটাকাটি পরে আপনার এই যে বেড়া টানাটানি করাতে যেই যেই ভাই বেড়া টান দিয়ে টান দিছিল উনি বেড়া ভাঙা এই পাশে পড়ছে, তখন ওনারে ধরছে একজন, আর রুবেলা এসা বেড়া ওই পাশে টানছিল, রুবেল আবার পড়ছে ওই পাশে ছিটকা। তখন এই ছোট্ট একটা খোঁটা আছে এই জায়গায় আছে এখনো, এই খোঁটাটার মধ্যে রুবেলের এই সাইডটা ব্যথা লাগছে।
মানে উনি নিজে পড়ে গিয়ে ব্যথা পাইছে, কেউ মারে নাই।
হ্যাঁ, নিজে নিজে পড়ে গিয়ে ব্যথা পাইছে, নিজে পড়ে যখন ব্যথা পাইছে নিজে পড়ে ব্যথা পাইছে তখন এই জায়গায় দফেদার উপস্থিত ছিল, আর এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত।
আমি হানিফার বাস্তিপুত্র, আমার বড় ভাইয়ের ছেলে আর কি। কাকার সাথে দীর্ঘদিন যাবৎ আমাদের একটু বনিমনার তেমন কিছু ঝগড়া না, ঝগড়া ফ্যামিলি না, আমরা খুব আমাদের উপর দিয়া, আমাদের জমি দিয়া। কাকার কাছ থেকে হানিফা হানিফের কাছ থেকে এক হাত জায়গা যায় না, এক হাত জায়গা যায় না। ওনারা আমরা তো একটা জায়গা দিয়ে দিছি যে এইটা রাস্তার মারফতে আমরা চলাফেরা করলাম সকলে। এখন এলা আস্তে আস্তে করে কি করতেছে, মানে দুই দিন পরে পরে পুলিশ লইয়া, এই ছেলে লইয়া, বউ লইয়া, বাচ্চা লইয়া ঝগড়া লইয়া ঝগড়া করিয়া আধা হাত এক হাত দুই হাত তিন হাত করে বাইরে দিতেছে গা, বাইরে দিতেছে গা। এখন আমার কইতেছে যে ফাতের রাস্তা দেওয়ার লাগে আমার বাঘের উপর দিয়া রাস্তা তো চার পাঁচটা অলরেডি দেওয়া, এর করবো। আচ্ছা বাড়ি করলে বেশ ভালো কথা, সুন্দর কথা, আপনার জায়গাতে আপনি বাড়ি করবেন, তা তো আমাদের কোনো সমস্যা না, আমাদের রাস্তা তো দিবেন। এই রাস্তা নিয়ে দীর্ঘদিন যাবৎ প্রায় আজকে তিরিশ বছর ধরে আমরা এক ঘন্টা মারি ওনারা দেওয়ার পরও উল্টা আমাদের নামে মামলা হলো। আমরা নাকি ওনারা মারধর করছি, এই ওনার বাড়িতে গিয়া পঁচানব্বই হাজার টাকা নিয়ে আয় পড়ছি এবং এই পাঁচ ভরি স্বর্ণ স্বর্ণ অহংকার নিয়ে এসে পড়ছি, এরকম বলেন। উনি এত কিছু কারো কারো কি উনি একজন রাজনৈতিক নেতা দেখিয়া।
সবাই এলা রিকোয়েস্ট করছে, প্রয়োজন মধ্যে দারগা সহ রিকোয়েস্ট করছে আপনি রাস্তা দেন, আধার জায়গা দেন। এলাই কারোর কথা মানে এলা বলতেছে আমি মুক্তিযোদ্ধা, আমার ছেলে হয়েছে পুলিশ অফিসার, আমি আমার ছেলে হয়েছে এলাকার নেতা, আমার তে পাওয়ারফুল এলাকার কোনো লোক নাই, আমার আমার উপরে কেউ কথা বলার লোক নাই, এই সমস্ত কথা এলে আমাদেরকে বলে। তখন আমি বলছি কাকা আপনি আমার চাচা আপনি রাস্তা দিন, হাতাত আদাত রাস্তা দিয়ে দেন, তো আমরা আমরা এলাকাবাসীরা আপাতত চলতে পারবো। এলে কারো কথা মানে না, এলার একটাই বুয়া মুক্তিযোদ্ধা আপনারা দেখেন। আর এলের ছেলে বিয়া করছে, বিয়ার তিন বছর পরে গেলার ছেলের চাকরি হয়েছে পুলিশের, কি করে হইলো এটা আমার আপনাদের কাছে।
উনি কি বিবাহিত অবস্থা?
বিবাহিত হইয়া তিন বছর পরে গেলার ছেলের পুলিশের চাকরি দিছে।
শ্বশুরবাড়ি কোন জায়গায়?
শ্বশুরবাড়ি জামিরার টেক। আর এলার কি করে মুক্তিযুদ্ধ হইলো উনিশশো,
মানে বিবাহিত হওয়ার পরে পুলিশে চাকরি নিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রিপোর্ট লয়ে দেখবেন।
তার নাম কি?
তার নাম নোবেল।
নোবেল।
নোবেল, হ্যাঁ, তার নাম নোবেল। আপনার জিজ্ঞাসা করে দেখবেন উনিশশো উনষাট সালে জন্মগ্রহণ করে আইলে কি করে মুক্তিযুদ্ধ হইলো, আপনাদের কাছে আমার প্রশ্ন।
আচ্ছা, আপনি
এটা কতটুকু সত্য?
আমরা আপনি আমরা সারা খিরাটেকবাসী আছে, আপনি তো চলে দেন, যদি আমরা হামলা করে থাকি তে আইনের ঊর্ধ্বে কেউই না। যদি আমার শাস্তি হয় আমার শাস্তি হবে, সমস্যা নাই, আইনের ঊর্ধ্বে কেউই না।
তার মানে আপনি হামলা করেন না?
না না, আমরা কোনো হামলা করি না, এরা নিজে নিজে করছে। আপনি আর রিপোর্ট লিয়ে দেন, আমার এলাকা কোনো আমরা এলাকাবাসী সবাই আছে, আপনি রিপোর্ট লিয়ে দেখেন এরা কি বলে। পঁয়ত্রিশটা ফ্যামিলি আবু হানিফ শুধু একাই রাস্তা দেয় না। আমরা আমরা সবাই বলতেছি এবার সাতটা মুরগির ফার্ম আছে, সাতটা মুরগির ফার্মের রাস্তা খুব সমস্যা আমরা আমাদের। আমরা বলছি হানিফ আপনি আপনি আধার জায়গা দেন, আমরা।
রাস্তার লাগি রাস্তা দেন এদিকে জায়গাটা দিছি, রাস্তাটা চলাফেরা করার লাগি দশ আজগা তারা বাপে পুতে জিয়ে সংগ্রাম করে আমার রাস্তা দেন। দশজনের রাস্তা আটকায় পুরা আডি
আপনারা কয়টা ফ্যামিলি আছে?
পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা পরিবার।
পুরা আডিরই আমরা বিপদ, তারা দেয় না।
মানে একমাত্র রাস্তা এটা?
হ্যাঁ, একমাত্র রাস্তাই দেয়, মানে আমার রাস্তা দেয় না।
কে দেয় না?
তারা ক্ষমতা দেয় আমার দেওরে হানিফায়, হানিফার ফুতে, হানিফার জিয়া, হানিফার বউ দুনিয়ার ক্ষমতা দেখায়।
কি বলে?
হ্যাঁ, মুক্তিযুদ্ধ বুয়া মুক্তিযুদ্ধ হইয়া আবার হ্যার ফুতে হুলুস এই যুদ্ধ দেয়। হ্যাঁ, হে ফুতে হচ্ছে নপ্তহারা বাজারের ইয়া দপ্তরিগিরি করে, এইসব কমনা দিয়া এইসব দালতু দিয়া আমরা এই অপমান করে। ওহন আপনারা বাড়ি আইছেন, আমরা কিন্তু শব্দ।
দিত হ্যাঁ, আধা রাস্তা দিত না। হ্যাঁ, ফুটে কয় যে এক ফুটা রক্ত থাকতে হান্দা রাস্তা দিতাম না।
আচ্ছা, রাস্তা কে দিবে না?
হানিফা বুয়া মুক্তিযুদ্ধ, বুঝলেন? বুয়া মুক্তিযুদ্ধ না ওই আমি কয়, হ্যাঁ কয় যে আমি বুয়া, আমি মুক্তিযুদ্ধ, আমার উপরে যে কেডাই এটা আমি দেখুন আছে শেখ হাসিনা।
কথা।
রদবদল আছে কিনা বা এটার সাথে মিল আছে কিনা।
একটা যে গন্ডগোল ঝামেলা হয়েছে এটা কতটুকু সত্য?
আমার পারিবারিক সম্পত্তির জের হিসেবে আমার পার্শ্ববর্তী যারা আছে তারা আমার উপরে বরাবরই জুলুম অত্যাচার করতেছে। আমি অসহায় হইয়া শিবপুর থানা ওসি স্যারের কাছে ও লিখিতভাবে অভিযোগ করেছি।
আচ্ছা, আপনার মুক্তিযোদ্ধা কমিক।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রেরিত।